নমস্কার বন্ধুরা, আবার আজকে আমি একটা নতুন Mini vlog নিয়ে চলে এলাম। আজকে আমি বানাচ্ছি চিকেন তন্দুরি। তার জন্য চিকেনগুলোকে প্রথমেই সুন্দরভাবে কেটে নিতে হবে। আর এই চিকেন তন্দুরিটা আমি OTG ওভেনে বানাবো। তোমরা যদি OTG ওভেনের কোনো রকম রিভিউ দেখতে চাও তবে অবশ্যই কমেন্টস করে জানিও। প্রথমে চিকেনগুলোকে এরকম করে একটু কাট লাগিয়ে নিতে হবে, তবে মশলাটা ভালোভাবে ভেতরে ঢুকবে। এরপর আমি দিয়েছি লেবুর রস, গরম মশলা, এরপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, এরপর হলো তন্দুরি মশলা, কসুরি মেথি, আর দিয়েছি একটু চাট মশলা আর আদা রসুনের পেস্ট, আর এটা হলো ছেঁকে রাখা দই, জল ঝরিয়ে রাখা দই, আর দিলাম সর্ষের তেল সাথে। সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে প্রায় ঘন্টাখানেক রেখে দিতে হবে। যত বেশিক্ষণ রাখা যাবে তত কিন্তু মাংসটার টেস্ট বেশি আসবে এবং খুব সহজে সেটা নরম হয়ে যাবে, রান্না করতে সুবিধা হবে।
হলুদ একটু দিয়ে নিই। মেখে
এরপর আমি আবার দিয়ে দিলাম একটু হলুদ রঙের জন্য, আর কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারো, তো আমি সেটা দিইনি, ঘরে ছিল না তাই দিইনি। আমি এমনি লঙ্কা পাউডার দিয়েছি আর একটু কাঁচা লঙ্কাও দিয়েছি ঝালটার জন্য, আর গোলমরিচের গুঁড়োটা দিয়েছি দেখেছো। তো এরপরে মাংসটাকে এইভাবে ভালোভাবে ম্যারিনেট করে প্রত্যেকটা পিসের কাটের ভেতরে ঢুকিয়ে দিতে হবে সুন্দরভাবে। এরপরে 1 ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম। এই দেখো আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এরপর এটাকে বের করে, আমি যেহেতু OTG ওভেনে করেছি তাই ওভেনের ট্রেতে আমি সুন্দরভাবে তেল লাগিয়ে তারপর সেটার মধ্যে তেল ব্রাশ করে নিয়ে ওগুলোকে সুন্দরভাবে সাজিয়ে ওভেনে করেছি। এটা তোমরা চাইলে গ্যাসের ওভেনেও করতে পারো, গ্যাসেও করা যায়, কোনো অসুবিধা হয় না। আমি গ্যাসেও করে দেখেছি আর খেতে টেস্ট প্রায় একই রকম হয়, আর খেতে দুর্দান্ত হয়েছিল। তো আজকে এই দেখো, আর প্রথম দিকে একটু ওভেনের নিচে যে রডগুলো তার দিকটায় দেবে নিচের দিকে, তবে কি হবে নিচ থেকে ভালোভাবে হবে। এরপর আবার যখন কিছুটা হয়ে যাবে নিচটা তখন বুঝতে পারবে, তারপর আবার সেটাকে খুলে আবার চেঞ্জ করে দিলে, চেঞ্জ করে বলতে মাংসগুলোকে একটু পাল্টে উল্টে দিয়ে আবার ওপর দিকটায় দিলে কিংবা ওপর দিকের যে তাকের দিকে দিলে তবে মাংসগুলো ওপর দিক দিয়েও সমানভাবে হবে। এই দেখো আমার তন্দুরিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটুখানি যে তেলটা ছিল, তোমরা চাইলে বাটারও ব্রাশ করে দিতে পারো, তো আমি তেলেই করেছি, আমি আর বাটার দিইনি। আর স্মোকি ফ্লেভারের জন্য একটু কয়লা পুড়িয়ে সেটার স্মোকটা দিতে পারো, কিন্তু আমি সেটা দেওয়ার প্রয়োজন হয়নি, এটাতেই খুব টেস্টি হয়েছিল। তো আমি এইভাবে সাধারণভাবে একদমই নর্মালভাবে করেছি এবং খুব ভালো হয়েছিল খেতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। একদমই নর্মালভাবে কোনো কিছুই না করে খুব সহজেই বানিয়ে ফেলা যায় যে কোনো সময়, বাড়ির আবদার রাখার জন্য, বাড়িতে বাচ্চা।